সবাইকে স্বাগত জানাচ্ছি incredible bangla-য়। মার্কিন প্রেসিডেন্ট হওয়ার আগে বেশ রঙিন জীবনযাপন করতেন ডোনাল্ড ট্রাম্প। পর্নস্টার স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে তার কেচ্ছা ঝড় তুলেছিল। এরকম আরও অনেক সম্পর্কে তিনি জড়িয়েছিলেন বলে শোনা যায়। কিন্তু তাই বলে কোনো পাকিস্তানি মহিলার সঙ্গে কি তার কখনো কোনো সম্পর্ক গড়ে উঠেছিল? শুনতে অবিশ্বাস্য বলে মনে হলেও এমনই দাবি উঠেছে। ভাইরাল হয়েছে হিজাব পরা এক পাকিস্তানি মহিলার ভিডিও ক্লিপ। সেই ভিডিওতে দেখা যাচ্ছে ওই মহিলা সাংবাদিকদের সামনে দাবি করছেন তিনি ডোনাল্ড ট্রাম্পের আসল কন্যা।
मैं सबके करना चाहती हूँ, डोनाल्ड ट्रम्प की मैं सगी औलाद हूँ। उसके बाद मैं
ট্রাম্পকে তার ওয়ালিদ বলে উল্লেখ করে ওই মহিলা জানান তিনি তার বাবার সঙ্গে দেখা করতে চান। ভাইরাল হওয়া ভিডিওটিতে তিনি আরও জানিয়েছেন তার মায়ের সঙ্গে ট্রাম্প প্রায়শই ঝগড়া করতেন, ভয় পেতেন ওই মহিলা ভীষণই অসতর্ক এবং তার কন্যার ছিল কে বলেছিলেন যে তিনি ভালো মতো দেখভাল করতে পারবেন না। বস্তুত ভিডিওটি নতুন নয়, 2018 সালের ডিসেম্বরেই প্রথম সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছিল ভিডিওটি। কিন্তু ওই মহিলার দাবি সত্যি কিনা তা যাচাই করা যায়নি। ডোনাল্ড ট্রাম্পও এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে ওই মহিলার আচরণের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের অন্তত একটি বড় মিল খুঁজে পেয়েছেন নেটিজেনরা। ট্রাম্পের মতোই কোনো প্রমাণ ছাড়া বিস্ফোরক দাবি করতে তিনি সিদ্ধহস্ত। ডোনাল্ড ট্রাম্প বিয়ে করেছেন তিনবার। 1977 সালে চেক মডেল ইভানা জেলেন্সকোভাকে বিয়ে করেছিলেন। তাদের তিন সন্তান Donald Trump junior, Ivanka Trump এবং এরিক ট্রাম্প। এরপর অভিনেত্রী মার্লা মেপলসের সঙ্গে অবৈধ সম্পর্কের জেরে 1992 সালে ইভানার সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটে ট্রাম্পের। 1993 সালে মেপলসকে বিয়ে করেন ট্রাম্প। তাদের এক কন্যা রয়েছে, টিফানি ট্রাম্প। 1999 সালে ফের বিবাহ বিচ্ছেদ। এরপর 2005 সালে ট্রাম্পের ঘরণী হন স্লোভেনীয় মডেল মেলানিয়া। তাদের এক পুত্র রয়েছে, Barron Trump. Trump White House ছাড়লেই মেলানিয়াও তাকে ছেড়ে যাবেন বলে গুঞ্জন রয়েছে। এর মধ্যেই ফের পাকিস্তানি কন্যার ভিডিও ভাইরাল হলো।
केयर कर सकती, लिवाना नहीं करती थी क्या? वो करती थी।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরের ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।